একবার এক পিতা ও পুত্র রাত্রিতে আহার গ্রহণের জন্য বসেছে। পুত্রের মা থালা করে সবজি ও পুড়ে যাওয়া রুটি তাদের কাছে নিয়ে এসেছে। পুত্রের মা জানত যে রুটিগুলো ঝলসে গেছে আগুনের আঁচ লেগে, তাই তিনি খাবার দেওয়ার সময় নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাইলেন। তখন পুত্রের বাবা তার পত্নীকে বললেন, তুমি ভেবো না, চিন্তা করো না, আমার ঝলসে যাওয়া শক্ত রুটি খুব খেতে ভালো লাগে। এই কথা শুনে পুত্র অসন্তোষ অনুভব করল আর তার পিতাকে বলল, পিতা, আপনি সত্যি বলছেন ঝলসানো রুটি আপনার খেতে ভালো লাগে? পিতা বলল, তোমার মা আজ সারাদিন কাজ করেছেন আর তিনি হয়তো আজ সত্যি অনেক ক্লান্ত, আর পুড়ে যাওয়া রুটি এমন কিছু নয়, কিন্তু মুখ থেকে বলা কঠিন কোনো শব্দ মানুষের মনে অনেক বড় আঘাত সৃষ্টি করতে পারে। এই বলে পিতা তার পুত্রকে আরও বলল, তুমি জানো পুত্র, আমাদের জীবন ভুল ত্রুটি দিয়ে ভরা। আমি এমন কোনো মানুষ দেখিনি যিনি একেবারে পরিপূর্ণ, যার মধ্যে কোনো দোষ বা ভুল নেই। আর আমি জীবন থেকে এটাই শিখেছি, একে অপরের ভুলগুলোকে স্বীকার করে নিতে হয়, অন্যের ভুলগুলোকে ক্ষমার মাধ্যমে ও একে অপরকে তার ত্রুটি দিয়ে পছন্দ করতে জানতে হয়, তবেই সম্পর্কে সফলতা আসবে। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি, একে অপরকে যদি ক্ষমা করতে শিখতে জানি, তাহলে জীবন হবে অনেক সহজ সরল ও আনন্দভরা মধুময়। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। ছেলে হোক কিংবা মেয়ে, সেরা দুজনেই। ছেলেরা যেমন অ্যাডজাস্টমেন্ট জানে, তেমন মেয়েরা জানে স্যাক্রিফাইস কি। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। নিজেকে চাঁদ নয়, সূর্য নয়, একটা আস্ত আকাশ বানাও, যেখান থেকে মেঘ ফেটে বৃষ্টি হবে, তবুও আকাশ ভেঙে পড়বে না। প্রত্যেকবার তুমুল ঝগড়া, কথা বলা বন্ধ, কান্নাকাটির পর মেয়েটা ঠিক করে যে আর ঝগড়া করবে না। এক সপ্তাহ পর আবার ঝগড়া। এভাবেই চলে ওদের দুষ্টু মিষ্টি সম্পর্ক। চাওয়া পাওয়ার হিসাব আজ নাই বা করলে, সঁপেছিলাম আমার মন, ভালোবেসে রাখতে কি পারলে?
চোখ ভর্তি স্বপ্ন, মাথা ভর্তি টেনশন, এভাবেই চলছে জীবন। ক্লান্ত হয়ে পড়েছি তোকে বোঝাতে বোঝাতে আমার ভালোবাসা, ক্লান্ত হয়ে পড়েছি তুই আমায় ভালোবাসিস না এটা শুনতে শুনতে। বেইমানরা ঠিকই ভালো থাকে, ভালো থাকে না শুধু বোকা মানুষগুলো। বিশ্বস্ততা তখনই বৃদ্ধি পায় যখন প্রেম আবেগের চেয়ে বেশি শক্তিশালী হয়। ঘৃণা করি সেই সব মানুষদের যারা ইচ্ছাকৃতভাবে অবহেলা করে, ব্যস্ততা আর পরিস্থিতির ওপরে দোষ চাপিয়ে দেয়। আমার সাথে কথা না বলে যদি কারোর দিন ভালো যায়, তবে আমিও তার ভালো থাকাটা নষ্ট করতে চাই না। আমি সবার মন রাখার জন্য চেষ্টা করি, কিন্তু সবাই এটা ভুলে যায় আমারও একটা মন আছে। পৃথিবীতেও এত রং নেই যত রং মানুষের ভেতরে লুকিয়ে থাকে। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকুন। সময় আপনার মূল্য ঠিক সকলকে বুঝিয়ে দেবে। রাগের মাথায় হয়তো তোমাকে অনেক বেশি কথা বলি, কিন্তু বিশ্বাস করো, তোমাকে বেশি কথা বলার পরে তুমি যতটা না কষ্ট পাও, তার থেকে অনেক বেশি কষ্ট আমি নিজে পাই। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন দৃশ্য হলো পরিচিত মানুষের অপরিচিত মুখ। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখে জল আসতে দেবে না। জীবনে এমন একটা মানুষের প্রয়োজন যে স্বার্থ ছাড়াই ভালোবাসবে আর প্রয়োজন ছাড়াই খোঁজ নেবে। খুব বেশি প্রয়োজন না হলে কেউ কাউকে মনে রাখে না। হ্যাঁ, এটাই বাস্তবতা। আপনি যার জন্য অনলাইনে অপেক্ষা করেন সে আপনার বিরক্তে অনলাইনেই আসে না। যে অবহেলা করে সে কখনো বুঝতে পারে না অপর প্রান্তের মানুষটা কতটা কষ্ট পায় তার অবহেলাতে। আদর্শ স্ত্রী হলো সেই নারী যে স্বামীর আয়ের ওপর নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখে। কষ্টকে জিজ্ঞাসা করছিলাম, তুমি আমার জীবনে কেন বারবার ফিরে আসো? কষ্ট বলল, সুখ তোমাকে ঘৃণা করলেও আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই বারবার তোমার কাছে ফিরে আসি। কষ্ট কি জিনিস বুঝতে চান? তাহলে একবার কারো প্রেমে পড়ে যান। সত্যি করে বলুন তো, কখনো কি কাউকে এতটা ভালোবেসেছেন যার জন্য আপনাকে গভীর রাতে কাঁদতে হয়েছিল?
এমন কাউকে ভালোবেসো না যার কাছে প্রয়োজন ছাড়া তোমার আর কোনো মূল্য নেই। তাকেই ভালোবাসো যে প্রয়োজনে অপ্রয়োজনে তোমার প্রয়োজন অনুভব করবে। চোখের জলটা সবার জন্য আসে না, আর যার জন্য আসে সে বোঝে না। বুকের ভেতর হাজারো স্বপ্ন ও কষ্ট আর মুখে মিথ্যে হাসি নিয়ে বেঁচে থাকার নামটাই হলো হয়তো জীবন। যদি কখনো কাউকে হারিয়ে ফেলো এবং তার জন্য কষ্ট পাও, তখন মনে করবে তুমি পৃথিবীতে একাই এসেছিলে। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝাটা ঠিক ততটাই।